Hello everyone, good morning. সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। এখানে আদা রসুন নেই, সকাল সকাল উঠে দেখি। আর আদা রসুন না থাকলে কীরকম হয়, রান্না করতে এতই গা ভারী লাগে, আমার তো লাগে, কার কীরকম লাগে জানি না। তারপরেও কিছু করার নেই, আদা রসুন একটু ছিলে সেটাকে কুটে নিলাম। এখানে আমি কাবলি ছোলা আলু রান্না করব পনির দিয়ে, সেইটা সিদ্ধ করে নিয়েছি, দেখতে পেলে কাবলি ছোলা আলুটা। আর এখানে আলু আমি সিদ্ধ করে দিই, আলু এমনি কুচি করে দিলেও হবে, আমি সিদ্ধ করে দিই, যেহেতু সুগারওয়ালা মানুষ আছে, পানিটা বেরিয়ে যাবে, পানি আলুর পানিটা, তাই আমি সিদ্ধ করে নিই। আর এখানে আমি পনিরটা কেটে নিচ্ছি, পিস পিস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। খুবই ফ্রেশ একটা পনির, আর পনির হলো খুবই পুষ্টিকর একটা খাবার। আর পনির রান্না তো খুবই পছন্দ করে সকলেরই, আমাদের ফ্যামিলির সকলেই পছন্দ করে। তাই অনেক দিন পর আজকে পনিরের এই নাস্তাটা বানাচ্ছি। চলো একটু তোমাদের সাথে শেয়ারও করি। তাই আমি ভিডিওটা স্টার্ট করলাম নাস্তা থেকেই। আজকে অন্য কোনো কাজ এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি না। প্রথমেই ঘর ঝাড়ু দিয়ে থালা বাসন সব কিছু মাজা হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করলাম না। এখন আমি ডাইরেক্ট কিচেন থেকে এই ভিডিওটা স্টার্ট করেছি। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে, স্কিপ করবে না। আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। আর এখানে পনিরটা একটু কড়া করে ভাজতে বলেছে তোমাদের দাদা ভাই। পনির এমনি বেশি ভাজা উচিত নয়, এর পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। তারপরেও কিছু করার নেই, আমাদের তো পছন্দ নয় এত কড়া ভাজা। আমাদের এমনি সময়ে ভাজি না, এমনি রান্না করে নিই। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য তো আমাকে ভাজতেই হবে, তাই আমি ভেজে নিচ্ছি। নিয়ে তুলে নিয়েছি, দেখতেই পেলে। এবারে এখানে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি, এটা টমেটো কুচি দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটা তেজপাতা আর সব রকমের মশলা দিলাম, হলদি লঙ্কা ধনে জিরে দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আদা রসুনের গন্ধটা চলে গেলে তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি কাবলি ছোলা। চলে পনিরের এই তরকারিটা রুটি, নান, পরোটা সব কিছুর সাথে খুবই ভালো লাগে, খুবই খেতে টেস্টি লাগে। এখানে দেখতে পাচ্ছ আলুটা চটকে দিয়ে দিলাম, যেন মনে হচ্ছে সকালের যত রাগ এর উপরে তুলে দিলাম।
পনিরটা লাস্টে ঢেলে দিয়ে একটু খালি কিছুক্ষণ এক দুবার ফুটলে বন্ধ করে দেবো। দিয়ে এবারে ধনে পাতা কুচি করে রাখা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আমার এখানে পনির রান্না কমপ্লিট হয়ে গেল, ছোলা পনির। এবার আমরা নাস্তাটা করে নেবো সকালের। আমি রান্না বান্না শেয়ার করলাম না, খালি কি রান্না হয়েছে সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করছি। ওখানে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে মটরশুঁটি দিয়ে হয়েছে, দেখতেই পেলে। আর এখানে হচ্ছে এখনও চলছে রান্না অবশ্য। পালং শাক আছে, ডাল আছে, আলু। পালং শাক দিয়ে ডাল দিয়ে আলু দিয়ে রান্না হচ্ছে। তাই ডালটা একটু সিদ্ধ হতে বাকি আছে, তাই একটু নেড়ে দিচ্ছি। এইভাবে নেড়ে এবারে বন্ধ করে দেবো আমি। আমাদের রান্নাটা এখানে কমপ্লিট হয়ে যাবে, শেষের দিকেই আছে রান্নাটা। এই পালং শাক দিয়ে ডাল দিয়ে এই সবজি রান্নাটা বড় বাচ্চা সকলেই ভালোবাসে খেতে, সকলেই ভালোবাসবে, তোমরা বানিয়ে দেখতে পারো। চলো রান্না বান্না করে এখানে আমি গ্যাস মুছে নিচ্ছি, তোমরা পুরো ভিডিও দেখবে। আজকে আমরা রাতের দিকে একটু বেরোবো, তাই আমি এগুলা রাতের রান্নাও করে নেবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না, দেরি হয়ে যাচ্ছিলো, তাই অনেক দিন বেরোনো হয়নি বাইরে। হুম একটু কেনাকাটারও আছে এবং বাচ্চারা একটু ঘুরবে, শপিং মল আছে এখানে একটা বড়, সেখানে একটু যাব, সেটাই একটু তোমাদের মাঝে শেয়ার করব। যেহেতু সামনে রোজার মাস, তাই ভাবলাম রোজার একটু প্রিপারেশান শুরু করে দেওয়া যাক, যেহেতু অল্প অল্প করে কিছু কেনাকাটা করা যাক, তাই একটু যাব শপিংয়ে। চলো কি কেনাকাটা করা যায় সেটাই দেখি, তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করবে। এখানে আমার গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা তো আমার রেগুলার কাজ, অল্প একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছো? যারা আমার ভিডিওটা দেখছো কাছে দূরে দেশ দেশের বাইরে, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি।
এখানে আমি সকল কাজ করার পর সব কিছু কাজ করে নিয়ে লাস্টে আমি চায়ের যে থালা বাসন পড়েছিল সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর এখানে আলু কাটা আছে দেখতেই পাচ্ছ, এটা রাতে রান্না করব বলে কেটে নিয়েছিলাম, কিন্তু দেরি হয়ে যাওয়ার কারণে আর রান্না করিও নি। আর যেহেতু এখানে গোশ আসতে দেরি হয়, টাইমে পাওয়া যায় না সকালের দিকে, সে বারোটা সাড়ে বারোটার সময়, তাই আমি ভাবলাম রাতেই রান্না করব। এটাকে আলুটাকে ধুয়ে এখন ভালো করে রেখে দেবো। আর কোথায় থেকে ঘুরে বেড়ে এসে রান্না করতে বহুতই ভারী লাগে, আমাকে তো ভারী মনে হয়, আমাকে ভালোই লাগে না। যেহেতু কোথায় বাইরে গেলে টাইম লাগতেও পারে, একটু বেশি টাইম লেগে যেতেও পারে, দেরি হয়ে গেলে তখন এসে গা ভারী লাগে। যদি অল্প টাইমের মধ্যে ফিরে পড়ি তখন আর কিছু মনে হয় না। সেই জন্য ভেবেছিলাম রান্নাটা করে যাব, কিন্তু সেটা আর হলো না। গোশ দেরিতে পাওয়া যায় সেই কারণে আনতে দেরি হয়ে গেছে গোশ, সেই জন্য আমি ভাবলাম আমার এই ধারের কাজগুলোই মিটিয়ে নিই। আর আমাদের এই সাইডে তো একদম ঠান্ডা যাচ্ছেই না, ঘুরে ঘুরে ঠান্ডা আরও পড়ছে। বিশাল পানি হলো ফের একদিন এক ঘন্টা ধরে। এখন প্রচুর ঠান্ডা, পুরো জানুয়ারি মাসের মতনই ধরতে গেলে ঠান্ডা। সকালে বাচ্চারা স্কুল যায়, দশটা থেকে স্কুল করে দিয়েছে, তারপরেও কিন্তু দশটার সময়তেও কোনো রোদই দেখা যায়নি, এতটাই ঠান্ডা। তাই রান্না বান্না করতে গেলে অনেক দেরি হবে, তাই ভাবলাম রান্না রাতে এসেই করব। চলো এখানে একে একে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। থালা বাসন ধোয়ার পর সিঙ্কটাও একটু এই হাতেই ধুয়ে নিচ্ছি, সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। যেহেতু কিচেনের কাজ এখানেই কমপ্লিট হয়ে যাচ্ছে, পরিষ্কার করে নিয়ে আমি রেগুলারই এরকমই করে থাকি।
এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। চলো বাইরে যাওয়ার জন্য। এখানে আমরা চলেও এসেছি মলে, একদম মলটা চারতলা। আমরা এখন এসেছি একদম নিচে আন্ডারগ্রাউন্ডে। এখানে পুরো সব রকমেরই সামান পাওয়া যায় ঘরোয়া যেসব লাগে। এখানে চাল থেকে আরম্ভ করে জামা কাপড় থেকে আরম্ভ করে ব্যাগ থেকে আরম্ভ করে যে কোনো জিনিস সবই এখানে পাওয়া যাবে। এই নিচের তলাটাই একদম। ওপরে আরও যে সব আছে ওগুলো এক একটা কোম্পানির, সব এক একটা কোম্পানি সব দোকান করা আছে। সেখানে সেরকম কোম্পানি ব্র্যান্ড ব্র্যান্ড কোম্পানির জিনিস পাওয়া যাবে। সেগুলো আজকে আর তোমাদের মাঝে শেয়ার করতে পারবো না, যেহেতু আমাদের ঘরে জলদি ঘরে ফিরতে হবে। ফিরে আবার সেই যে আবার বিট্টুকে তো রেখেই এসেছি, ওকে তো আনিনি, তাই একটু জলদি ফিরবো। চলো তোমরা পুরো দেখতে থাকো, একটু তোমাদের সাথে শেয়ার করছি। এখানে অনেক ধরনের পানির বোতল রয়েছে, নানান ধরনের, যেরকম জিনিস সেরকম দাম। এক একটা জিনিসে এক এক ধরনের প্রাইস আছে, নানান প্রাইসের আছে, পঞ্চাশ টাকা করে আরম্ভ করে। এখন এক টাকা করে কিছু কিছু জিনিস অফার কম রেখেছে। এগুলো সব নিরানব্বই টাকা। এগুলো দেখতেই পাচ্ছ, এগুলো বক্স, স্টোরেজ বক্স, এগুলো ও ফ্রিজের মধ্যে রাখার জন্য টিফিন বক্স সবই রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই ডাব্বাগুলো তিনটে একশো উনত্রিশ টাকা। এমনি জিনিসগুলো খুবই ভালো এবং প্লাস্টিকগুলো খুব মজবুত। নেবার মন ছিল কিন্তু নেবো না, কেন অনলাইনে অর্ডার করে নেবো, যেহেতু অনলাইন থেকেই বেশি কেনাকাটা করি। এখান থেকে নিলে কি হবে, একটা ব্যাগ পুরো কভার হয়ে যাবে ওই তিনটে ডাব্বাতেই, সেই জন্য নিলাম না। ওই একই জিনিস আর একই রেটে আমি অনলাইন থেকে পেয়ে যাব, তাই। চলো অন্যান্য সাবান নিতে হবে আবার।
এখানে দেখো গাইজ, এগুলো সব ইলেকট্রিক সামান, নানান জিনিস আছে এখানে। রাইস কুকার থেকে আরম্ভ করে টোস্টার থেকে আরম্ভ করে যত রকমের, সব জায়গায় তো এরকম ধারা মল তো আছেই অবশ্য।
এই সেকশানে চলে এলাম এবারে। দেখো এখানে সব নন স্টিকের প্যান সব আছে। এখানে আমি চাটু নেবো, চাটুটা দেখছিলাম কীরকম ধারা প্রেস্টিজ কোম্পানির চাটু, এগুলো বেশ বড়, অনেক বড় সাইজ। দেখছি নিয়ে কেনা কীরকম হবে সেটাই দেখছি। ওটা একটু ছোট ওর থেকে। এখানে সব ওই রকম নন স্টিকের সব সামান আছে, নানান ধরনের কোম্পানির। আমি যে চাটুটা দেখছি এটা প্রাইস হলো আটশো নিরানব্বই টাকা, তার পাশেরটা বারোশো টাকা। সব নানান কোয়ালিটির মাল আছে আর নানান ধরনের জিনিস, সেরকম জিনিস যেরকম জিনিস সেরকম দাম। এই চারটে চুবড়ি এখানে দেখতেই পাচ্ছ, চুবড়িগুলো খুবই সুন্দর, দেখতেও যেমন সুন্দর এবং মজবুত। চারটে সেট আছে, চারটে করে নিরানব্বই টাকা।
এই ট্রলি ব্যাগগুলো দেখাচ্ছে ডেকে, এখন সেল চলছে সেই জন্য আমাদের নিবার নেই, তাও সেলসম্যানগুলো ডেকে দেখাচ্ছে। এখানে অনেক ধরনের ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানির ব্যাগ বিক্রি হচ্ছে, সাফারি, আমেরিকান টুরিস্ট, আরও সব নানান সব আছে।
সব এক একটা কোম্পানির এক এক ধরনের দাম। এখানে দামগুলো দেখতেই পাচ্ছ,
এক একটা সেট আছে। চলো এবার আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা বেরিয়েও পড়েছি ওখান থেকে। আমরা আর উপরের সেকশানে যাব না, আমরা এখান থেকে। চলো এবারে আমরা বাড়িতে ফিরবো। আমরা এবারে চলে যাচ্ছি বাড়িতে, যেহেতু বিট্টুকে রেখে এসেছি সেই জন্য আরও জলদি চলে যাচ্ছি। তাও অনেকক্ষণ হয়ে গেল, টাইম সাতটার সময় বেরিয়েছিলাম। ছাব্বিশে জানুয়ারি ছিল কিছুদিন আগে, সেই জন্য খুব সুন্দর করে সাজিয়েছে পুরো মলটা। অল্প একটু তোমাদের মাঝে শেয়ার করলাম, দেখো কত সুন্দর লাগছে। আর আমি একটু দাঁড়িয়ে পড়ছি, দাঁড়িয়ে একটু ভিডিও করছি। আমার বাচ্চারা তো বহুতই পেরেশান হয়ে যাচ্ছে, ওরা একদম বিরক্ত হয়ে যাচ্ছে যে খালি দাঁড়াচ্ছ কেন, চলো। বিট্টু একা রয়েছে অনেকক্ষণ, ওরা তো জানো বিট্টুকে প্রচুরই ভালোবাসে।
আমরা এবারে বেরিয়ে পড়ি, গেটের কাছে এসেই গেছি। চলো আমরা বাইরে এসে গেলাম।
কি কেনাকাটা করলাম সেটা তোমাদের ঘরে এর পরের ভিডিওতে শেয়ার করব, তোমরা এর পরের ভিডিওটা দেখবে, তাতে দেখতে পাবে। যেহেতু এই ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, তোমাদের ঘরে একটু শেয়ার করতে যেয়ে শপিং মলটা, সেই জন্য এর পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কি কিনলাম। তোমরা পরের ভিডিওটা দেখতে থাকো।
যারা ভিডিওটা দেখতে দেখতে এত দূর এসে গেছো অবশ্য এক কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা সাবস্ক্রাইব করোনি, নতুন দেখছো, তারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং যারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করোনি অবশ্য করে দেবে এবং ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো আমার এই ভিডিওটা।
চলো আমরা তো ঘরে চলে এলাম। এসে বিট্টুকে খুঁজছি। বিট্টুর কাণ্ড দেখো, ও কোথায় ঢুকে বসে আছে, আলমারির মধ্যে ঢুকে বসে আছে। পাল্লাটা খোলা ছিল আর ওর মধ্যে ঢুকে গেছে। একটুখানি পাল্লা খোলা থাকলে ও পায়ের সাহায্যে খুলে ফেলে, খুলে তার মধ্যে ঢুকে পড়ে। এত বেরোতে বলছি বেরোচ্ছে না। চলো আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখো।
আর এর পরের ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করো, এর পরের ভিডিওতে দেখতে পাবে আমরা কি কেনাকাটা করলাম সেটাই শেয়ার করব, অবশ্য মিস করবে না। এবং আমি এইখানেই আমার ভিডিওটা এন্ড করছি। আল্লাহ হাফেজ। সকলে সুস্থ থেকো, ভালো।